আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি মোহাম্মদ rakibul islam ma arifi আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা তৌফিক দান করে উক্ত বিষয়গুলো শেয়ার করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় ধর্মপ্রাণ মুসলিম ভাইরা, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে যে কথাগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হলো, আজকে সারা বিশ্বের দিকে তাকালে দেখা যায় আমাদের মুসলমান ভাইরা কিরকম ভাবে অত্যাচারিত হইতেছে। যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেক মুসলমান ভাই ভাই, এক মুসলমান আঘাতপ্রাপ্ত হলে আরেক মুসলমান ঐরূপ ভাবে আঘাতপ্রাপ্ত হবে যেরকম মানুষের দেহের মধ্যে একটা হাত আঘাতপ্রাপ্ত হলে অন্য একটা হাত ব্যথা অনুভব করে। সেক্ষেত্রে বিশ্বের মুসলমানদের দিকে তাকালে, অর্থাৎ ফিলিস্তিনদের ফিলিস্তিনের দিকে তাকালে মুসলমানদের উপর যে পরিমাণ অত্যাচার হইতেছে এই দিকে তাকালে দেখা যায় আমাদের এরকম ভাবেই মুসলমানদের উপর কি পরিমাণ অত্যাচার হইতেছে, তারা কিরকম নিপীড়নের শিকার। আজকে সেই মুসলিম মুসলিম ভাই হিসাবে আমাদের কি কোনো কিছুই করার নেই? আমরা কি তাদের জন্য কিছুই করতে পারি না? সবার মনে একটাই প্রশ্ন, আমরা কি করতে পারি? আমাদের তো আমরা একে তো দূরে অবস্থান করতেছি, আর কি বা করতে পারি দোয়া ছাড়া? প্রিয় ভাইরা আমার, আমাদের সামর্থ্য অনেক কিছুই করা রয়েছে। যেরকম ভাবেই কিছু ইসরায়েলি পণ্য রয়েছে, আমরা যদি এগুলোকে বয়কট করি, এরকম ভাবেই আল্লাহ তাআলার কাছে রোনাজারি করি, নামাজ পড়ি ঠিক মতো, এরকম ভাবেই আল্লাহর মসজিদে এসে তাদের জন্য দোয়া করি, এটা আমাদের জন্য অনেক কিছু করতে পারা। যখন কাল কিয়ামতের ময়দানে এরকম ভাবেই তারা ফিলিস্তিনের তারাও যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে, আমরাও দাঁড়াবো, তখন তারা যেন আমাদের অভিযোগ না করতে পারে যে একটা মুসলিম দেশ হয়ে, একটা মুসলিম জাতি ভাই হয়ে আমাদের জন্য তারা কিচ্ছুই করে নাই। তখন যেন আমরা এই প্রশ্নের উত্তর দিতে পারি যে না, আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু ছিল আমরা ততটুকু করেছি। এই প্রশ্নের জবাব যেন সেদিন দিতে পারি। এরকম ভাবে অপরাধীর কাঠগড়ায় যেন আমাদেরকে দাঁড়াতে না হয়। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমার ভিডিও থেকে যে পরামর্শ বার্তা মূলক যে কথাটা আমি পৌঁছানোর জন্য চেষ্টা করতেছি সেটা হলো, ফিলিস্তিনি সমস্ত পণ্যকে বয়কট করি এবং ফিলিস্তিনের বিজয়ের জন্য আল্লাহ তাআলার কাছে বেশি থেকে বেশি দোয়া করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।